নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Aditi Simple Life-এর নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে আমি এসেছি। কিছু নতুন তথ্য আপনাদের সামনে তুলে ধরব। সেটা হচ্ছে পুরীর জগন্নাথ মন্দিরের কিছু অলৌকিক কাহিনী, যে কাহিনীর সঙ্গে কোনো কিছু ব্যাখ্যা চলে না, মানে এটা অত্যন্ত অলৌকিক এবং আশ্চর্য কাহিনী, যেটা কখনো সম্ভব নয়, সাধারণত সম্ভব নয়, কিন্তু সেটা পুরীর জগন্নাথ মন্দিরে যে সত্যতা প্রমাণ করেছে বিভিন্ন অলৌকিক কাহিনী, সেই সব তথ্য সংগ্রহ করে আমি আপনাদের সামনে তুলে ধরব। আপনাদের সামনে এই ব্যাপার নিয়ে আমি একটু আলোচনা করব। তাহলে সবার প্রথমে বলি যে Aditi Simple Life নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। নতুন বন্ধু হয়ে পাশে থাকবেন। যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে এগিয়ে যাওয়ার সুযোগ দেবেন। তাহলে আসুন তুলে ধরি পুরীর জগন্নাথ মন্দিরের সেই অলৌকিক কিছু তথ্য। হিন্দুদের যত মন্দির আছে, বিভিন্ন জায়গায় যে পুরাতন যত মন্দির আছে, তার মধ্যে পুরীর জগন্নাথ মন্দির কিন্তু অন্যতম। পুরীর জগন্নাথ মন্দির দর্শন করলে সেটা তীর্থ করার সমান হয়, মানে মনে হয় যেন আমরা তীর্থ করতে গেছি এবং তীর্থ করার সমান। কারণ যে চারধাম, যে বিখ্যাত চারধাম আছে, সেই চারধামের মধ্যেও পুরীর জগন্নাথ মন্দিরকে ধরা হতো। তা এই পুরীর জগন্নাথ মন্দিরের অনেক অলৌকিক কাহিনী আছে, যে কাহিনীটা আজকে আমি তুলে ধরছি সেটা হলো, অনেক বাঙালি আছে যারা, এমন খুব কম বাঙালি আছে যারা পুরীর জগন্নাথ মন্দির দর্শন করেননি। আমরা বাঙালিরা বেড়াতে গেলে বা বিনোদনের কোনো জায়গায়, বিনোদন জন্য কোনো জায়গায় গেলে সেখানে আমরা প্রথমেই দার্জিলিং, দীঘা, পুরী এই তিনটেকে আমরা বেছে নিই। তাই এটাকে একসঙ্গে অনেক বাঙালিরা দীপুদা বলে। দার্জিলিংয়ের দা, দার্জিলিং হচ্ছে না, সরি, দীঘার দি, পুরীর পু আর দার্জিলিংয়ের দা, তাহলে হলো দীপুদা। তা আমরা একটু সুযোগ পেলে, কর্মব্যস্ততার মধ্যে একটু সুযোগ পেলেই আমরা এই তিনটে জায়গায় ভ্রমণ করতে যাই, পুরী, দীঘা, দার্জিলিং। এগুলো অনেক কাছে তো, তাই এগুলো যাওয়ার সুবিধে আছে, ট্রেন অ্যাভেলেবেল, আমরা চট করে ঘুরে চলে আসতে পারি অল্প ছুটিতে। তা এই পুরীতে যখন আমরা বেড়াতে যাই, সমুদ্র শুধু দর্শন নয়, প্রত্যেকটা বাঙালি, হিন্দু বাঙালি যারা আছেন তারা কিন্তু সবাই জগন্নাথ মন্দিরে দর্শন করেন এবং পুজো দেন। একটা মহৎ, মানে এটাও একটা মহৎ উদ্দেশ্য যে জগন্নাথ মন্দির দর্শন করা যাবে পুরীতে গেলে, সেই উদ্দেশ্য অনেক বাঙালি প্রতি বছর বহু বাঙালি বারবার করে পুরীর জগন্নাথ মন্দিরে যান, দর্শন করেন, পুজো দেন।
আজকে তুলে ধরবো যে এই পুরীর জগন্নাথ মন্দিরের কিছু মাহাত্ম্য। বহু বছর আগে দ্বাপর যুগে যখন শ্রীকৃষ্ণ যখন দেহ রাখলেন, মৃত্যুবরণ করলেন, তখন পাণ্ডবরা তাকে সৎকার করার জন্য একটি সমুদ্রের ধারে নিয়ে এলো এবং তাকে সৎকার করা হলো। সৎকার করার সময় তার যে হৃৎপিণ্ডটা সেটা কিন্তু স্পন্দিত হতে থাকছিল, মানে স্পন্দন হচ্ছিল। সেটা কিন্তু পাণ্ডবরা লক্ষ্য করলেন যে শ্রীকৃষ্ণের যে হৃদয় সেটা কিন্তু স্পন্দন হচ্ছে, সেটা স্পন্দিত হচ্ছে। সারা শরীর সৎকার করা হয়ে গেলেও, সারা শরীর দাহ্য হয়ে গেলেও তার হৃৎপিণ্ড কিন্তু পড়েনি, সেটা কিন্তু তখনও স্পন্দন করছিল। তা সেইটা দেখে যুধিষ্ঠির তখন সিদ্ধান্ত নেন যে এই শ্রীকৃষ্ণের যে অর্জুন এবং যুধিষ্ঠির, তারা দুজনেই সিদ্ধান্ত নেন যে তার এই হৃৎপিণ্ড তারা মহাসমুদ্রে নিক্ষেপ করবেন। সেই মতো তারা পাণ্ডবরা মিলে সবাই মিলে আলোচনা করে তারা ওই স্পন্দিত যে হৃৎপিণ্ড, শ্রীকৃষ্ণের যে স্পন্দিত হৃৎপিণ্ড, সেটা মহাসমুদ্রে নিক্ষেপ করেন এবং নিক্ষেপ করার সময় কিন্তু সেটা স্পন্দিত হচ্ছিল। তারপরে সেই হৃৎপিণ্ডটা ভাসতে ভাসতে মহাসমুদ্রে মিশে যায়। দ্বাপর যুগে মহারাজা ইন্দ্রদ্যুম্ন হঠাৎ একটা স্বপ্ন পান। তাকে বিষ্ণু স্বপ্ন দেয়। বিষ্ণু স্বপ্ন দেয় যে আমি অমুক জায়গায় ভাসমান অবস্থায় আছি, তুমি আমাকে সমুদ্রের অমুক সমুদ্র, পুরীর সমুদ্রে বা ভূমধ্য বঙ্গোপসাগর যেটা, সেখানে আমি ভাসমান অবস্থায় আছি, তুমি আমাকে তুলে নে, আমাকে প্রতিষ্ঠিত করো। সেখানে একটা কাঠের মধ্যে আমি ভাসছি, কাঠের ন্যায়, কাঠেরই মতন আমি ভাসছি, তুমি আমাকে তুলে এনে আমার মন্দির প্রতিষ্ঠা করো, আমার মূর্তি স্থাপন করে আমার মন্দির প্রতিষ্ঠা করো। তা রাজা ইন্দ্রদ্যুম্ন সেই রাত্রিবেলা সেই স্বপ্ন দেখে তো তিনি ধরপড় করে ঘুম থেকে উঠে বসলেন। বসে তিনি চিন্তা করলেন যে বিষ্ণু তাকে স্বপ্ন দিয়েছেন। তিনি একটুকু সময় নষ্ট না করে ছুটে চলে গেলেন সমুদ্রের ধারে, পুরীর সমুদ্রের ধারে, এবং দাঁড়িয়ে তিনি খুব অবাক হয়ে গেলেন। কি কি দেখলেন যে একটা সত্যি একটা বড় কাঠ সেখানে ভাসতে ভাসতে আসছে। সেই কাঠটিকে দেখে তিনি তৎক্ষণাৎ এক মুহূর্ত সময় নষ্ট না করে তিনি তার কাঠটিকে সেই সমুদ্র থেকে তোলার চেষ্টা করলেন। সেটা ছিল একটা বিরাট বড় নিম কাঠ। তা সেই কাঠটিকে তিনি তখন কি করলেন, মূর্তি তৈরি করার জন্য তিনি নিয়ে এলেন মন্দিরের তার যে পূজা অর্চনার যে ঘর, সেই ঘরে তিনি কাঠটিকে নিয়ে এলেন এবং সেই রাত্রিবেলা আবার তিনি একটি স্বপ্ন দেখলেন। তিনি স্বপ্ন দেখলেন বিষ্ণু তাকে স্বপ্ন দিচ্ছে যে তার এই কাঠ দিয়ে তার তিনটে মূর্তি হবে, জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। এবং আরও একটি কথা তিনি বলেছিলেন ইন্দ্রদ্যুম্নকে স্বপ্নের মাধ্যমে, যে যখন এই মূর্তিগুলো তৈরি করা হবে, যে কক্ষে তৈরি করা হবে, সেই কক্ষে যেন কেউ প্রবেশ না করে।
মূর্তি তৈরি করার জন্য তৎক্ষণাৎ রাজা ইন্দ্রদ্যুম্ন কোনো সময় নষ্ট না করে বিশ্বকর্মার কাছে যান এবং বিশ্বকর্মাকে তিনি অনুরোধ করেন যে এই স্বপ্নাদেশটা তিনি তাকে বলেন এবং তাকে মূর্তি তৈরি করার জন্য তাকে অনুরোধ করেন। সঙ্গে সঙ্গে বিশ্বকর্মা তো এই সুন্দর একটা প্রস্তাবে, হঠাৎ করে এত ভালো একটা প্রস্তাবে তিনি রাজি হয়ে যান এবং তিনি এসে ইন্দ্রদ্যুম্নকে সাহায্য করার কথা বলেন হ্যাঁ আমি মূর্তি তৈরি করব। এবং সেই মতো একটা কক্ষে সেই নিমকাঠ সমেত বিশ্বকর্মা সেখানে প্রবেশ করেন। তার মূর্তি তৈরি করার যত সামগ্রী সেই সব নিয়ে তিনি প্রবেশ করেন এবং মূর্তি তৈরি করতে শুরু করেন। এবং এটাও সেখানে তিনি বলে দেন যে এই কক্ষে যেন কেউ প্রবেশ না করে, দরজা বন্ধ করে, সেই কক্ষের দরজা বন্ধ করে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি তৈরি করা শুরু হয়। কিন্তু গত 7 দিন কেটে যাবার পর হঠাৎ করে ছেনি হাতুড়ির যে আওয়াজ পাওয়া যাচ্ছিল, কাঠ কেটে মূর্তি বানানোর যে একটা আওয়াজ, সেই আওয়াজটা সম্পূর্ণ থেমে যায়। তখন ইন্দ্রদ্যুম্ন অবাক হয়ে যান এবং তার স্ত্রী বলেন যে নিশ্চয়ই আমাদের কক্ষে প্রবেশ করা উচিত, যে কোনো আওয়াজ আসছে না ঘর থেকে, তাহলে কি কি ব্যাপার, আমরা নিশ্চয়ই সেটাখানে প্রবেশ করে আমরা দেখব যে সেখানে কি কোনো সমস্যা হয়েছে কিনা। তিনি তার স্ত্রীর কথা শুনে ইন্দ্রদ্যুম্ন তো কক্ষের দরজা খোলেন এবং দরজা খোলার সঙ্গে সঙ্গে তিনি আশ্চর্য হয়ে যান যে সেখানে তো বিশ্বকর্মা নেই এবং মূর্তিগুলোও কিন্তু অসম্পূর্ণ, মানে প্রত্যেকটা মূর্তি কিন্তু অসম্পূর্ণ। তা এবারে মূর্তি ওইটা দেখার পর তিনি অত্যন্ত ভীত হয়ে যান এবং তিনি সঙ্গে সঙ্গে কক্ষের দরজা বন্ধ করে ভেতরে চলে আসেন, বাইরে চলে আসেন, কক্ষের বাইরে চলে আসেন। এবং সেই রাত্রিবেলা আবার তিনি বিষ্ণুর মারফত স্বপ্ন পান। বিষ্ণু তাকে স্বপ্ন দেয় যে তুমি কক্ষে প্রবেশ করেছো, এই মূর্তি যতটুকু তৈরি হয়েছে এইটুকুই তৈরি থাকবে, এটা কিন্তু আর কেউ তৈরি করতে পারবে না এবং এই অবস্থাতেই তোমাকে এই মূর্তি প্রতিষ্ঠা করতে হবে। বিষ্ণুর স্বপ্নাদেশ পেয়ে রাজা ইন্দ্রদ্যুম্ন তখন মন্দির প্রতিষ্ঠা করেন। ওই পুরীর যে জগন্নাথ মন্দির আমরা এখন দেখছি সেই মন্দির প্রতিষ্ঠা করেন এবং সেখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে তিনি প্রতিষ্ঠা করেন এবং পুজো অর্চনা শুরু করেন। সেখানে জগন্নাথের যে আমরা মূর্তি দেখি তার চোখ অসম্ভব বড়, হাত দুটো তার নেই, এত অব্দি হাত, বাহু পর্যন্ত হাত, তার আর হাত নেই। তো এই প্রসঙ্গে উল্লেখিত যে জগন্নাথ বা বিষ্ণু, তিনি তো বিষ্ণু বা শ্রীকৃষ্ণের অবতার, কারণ তার যে হৃৎপিণ্ডটা, শ্রীকৃষ্ণের যে হৃৎপিণ্ড, সেই হৃৎপিণ্ড কাঠে পরিণত হয়ে সেই কাঠ দিয়েই কিন্তু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি তৈরি হয়। তার মধ্যে শ্রীকৃষ্ণের প্রাণ আছে। যে হাতটা বাহু পর্যন্ত হাত, সেই বিষ্ণুর হাত কিন্তু সুবৃহৎ, তার হাতের কোনো শেষ নেই। এই গোটা ব্রহ্মাণ্ডকে তিনি পরিচালনা করছেন। স্বর্গ মর্ত পাতালে তিনি অধিকর্তা, সুতরাং তার হাতের কোনো শেষ নেই বলে তার হাতটা সেরকমভাবেই অতটাই ছোট, কারণ হাতের কোনো বর্ণনা করা যাবে না, হাতের কোনো বিস্তৃত লাভ করা যাবে না, হাত কিন্তু অসম্পূর্ণ, মানে বিষ্ণুর হাত তৈরি করার মতন কারুর ক্ষমতা নেই, সেই জন্য তার হাতটাকে ওইভাবেই রাখা হয়, কারণ সর্ব জায়গায় তার হাত বিস্তৃত।
তো এইভাবে জগন্নাথ দেবের পূজা অর্চনা শুরু হয়। কালক্রমে বিখ্যাত মন্দির পুরী শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির, বলা হয় জগতের নাথ তিনিই হলেন জগন্নাথ। তা সুতরাং এই যে মন্দির, এই মন্দিরের পেছনে অনেক অলৌকিক কাহিনী আছে। কাহিনী মানে যেগুলো সত্যতা প্রমাণ করেছে। প্রথমেই বলি যে মন্দিরের যে ধ্বজা, বিশাল বড় 20 ফুট একটি মন্দিরের ধ্বজা, তার উপরে একটা সুদর্শন চক্র আছে, সুদর্শন চক্রটা লাগানো আছে। এবং পুরীতে গেলে, পুরী শহরে গেলে যে কোনো জায়গা থেকে ওই সুদর্শন চক্রটা দেখা যায় এবং যখন যেভাবে সুদর্শন চক্রটা দেখা যায় সেটা কিন্তু সোজাভাবে দেখা যায়। ধরুন তার পুরীর জগন্নাথ মন্দিরের বক্রভাবে আমরা দেখলাম, পেছন দিক থেকে দেখলাম, তাহলেও চক্রটা সমানভাবে দেখা যাবে, বা আড়ভাবে দাঁড়িয়ে দেখলাম, আড়ভাবে, সেখানেও চক্রটা সোজাভাবে দেখা যাবে। সুতরাং এটার মধ্যেও একটা অলৌকিক কাহিনী লুকিয়ে আছে। সেকেন্ড থিং, দ্বিতীয় কাহিনী, যে পুরীতে যে পতাকাটা লাগানো থাকে, যে ধ্বজার যে চূড়ার ওপর যে পতাকা লাগানো থাকে, সেই পতাকাকে প্রতিদিন সকালবেলা লাগানো হয় এবং সন্ধেবেলা সেটাকে খোলা হয়। যে পতাকা লাগান তিনি ওখানে উঁচুতে উঠে সেই পতাকা লাগান এবং এই পতাকাটা হাওয়ার বিপরীতে উঠতে থাকে। মানে এদিকে হাওয়া হলে পতাকা তো এদিকে উড়বে, কিন্তু এটা হাওয়ার বিপরীতে উড়বে। এটা কিভাবে সম্ভব সেটা কিন্তু কেউ জানে না, আজ পর্যন্ত এটার কোনো রহস্য উন্মোচন করা যায়নি। আর একটা কথা, এই যে পুরীর যে চূড়া, তার উপর দিয়ে না কোনো পাখি উড়ে যায়, না কোনো বিমান যায়, কোনো এরোপ্লেনও তার উপর দিয়ে ওড়ে না। এবং পাখি কিন্তু মন্দিরে, বিভিন্ন মন্দিরে আমরা দেখেছি প্রচুর পায়রা, কাক, বিভিন্ন জায়গায় অনেক মন্দিরে, মন্দিরের চূড়াতে পাখি বসে থাকে, কিন্তু একমাত্র পুরীর জগন্নাথ মন্দিরে আমরা দেখতে পাবো যে সেখানে কোনো পাখি কখনো সেই মন্দিরের চূড়াতে বসে না বা উপর দিয়ে উড়ে যায় না। এটা একটা অলৌকিক কাহিনী, এটা আপনাদের সামনে তুলে ধরলাম। এরকম তৃতীয় অলৌকিক কাহিনী হচ্ছে পুরীর যে মহাপ্রসাদ। পুরীর মহাপ্রসাদ একটুখানি খেলেই কিন্তু পেট ভরে যায়। দেখবেন আপনি অল্প একটু খাবেন, দেখবেন পেটটা ভরা ভরা লাগছে। আমি তো বহুবার খেয়েছি, বহুবার মানে বহুবার মানে দু তিনবার আমি, দুবার, হ্যাঁ দুবার আমি পুরীতে গেছি। তা দুবারই প্রসাদ খেয়ে মনে হয়েছে যে পেটটা বোধহয় ভরে গেল, যতটুকুই খাই। তাই এই পুরীর প্রসাদটার এমনই মাহাত্ম্য যে প্রসাদ আমাদের গ্রহণ করলেই সেটা শরীর মন পবিত্র হয়ে যায় এবং সারাদিনে কিছু খাওয়ার আর ইচ্ছা হয় না। এই প্রসাদটাও কিন্তু তৈরি হয় অলৌকিকভাবে। পরপর 7টা সেখানে পাত্র বসানো হয়, নিচের দিকে আগুন সংযোগ করা হয়, উনুনের ওপর পরপর 7টা এক মাপের পাত্র বসানো হয় এবং সেই পাত্রে বিভিন্ন যে সরঞ্জাম যেগুলো রান্না করার জন্য যে জগন্নাথ দেবের প্রসাদ, সেই প্রসাদগুলোই কিন্তু সেভাবে তৈরি হয়। এখানে 1000 জন পাচক সেই রান্নাঘরের দায়িত্বে থাকেন, 1000 জন সেখানে সেই পুজো অর্চনার যে ভোগ তৈরি হয় সেই ভোগে তারা সাহায্য করে। কেউ কুটনো কোটে, কেউ চাল ডাল এগুলো ধোয়ে, কেউ সবজি কাটে, কেউ বাজার করে আনে, কেউ মশলাপাতিগুলো রেডি করে। এইভাবে 1000 জন সেখানে কাজ করে। এবং যে সাতটা যে পাত্র, মাটির পাত্র, সেই সাতটা হলো মাটির পাত্র, উনুনের ওপর পর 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 সাতটা বসানো থাকে। আশ্চর্যজনকভাবে উপরে, সবার ওপরে যে সপ্তম পাত্রটা, সেটা সবার আগে রান্না হয়, সেটা কিন্তু সবার আগে সুসিদ্ধ হয়ে রান্না হয়, তারপরে আস্তে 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 সবকটা রান্না হয়। এটাও কিন্তু একটা আশ্চর্যজনক ঘটনা। দেখুন, আগুন জেলে সাতটা পাত্র বসালে তো এইবার তো নিচটাই রান্না হবে না, তো নিচটাই হয়তো রান্না বা পুড়েও যেতে পারে, কিন্তু এই সাতটা পাত্র সমানভাবে সুসিদ্ধ, সমানভাবে রান্না হয় এবং ওপরের পাত্রটি কিন্তু সবার আগে রান্না হয়। এবং কথিত আছে যেন মা লক্ষ্মী এসে সেই প্রসাদে কিন্তু তিনি হাত দেন এবং সেই প্রসাদ কিন্তু তিনি নিজে রান্না করেন। এটা কিন্তু কথিত আছে, নিশ্চয়ই এর পেছনে কোনো সত্যতা আছে। এই অলৌকিক সত্যতা নিশ্চয়ই, অলৌকিক যে ঘটনা, তো এই ঘটনা নিশ্চয়ই তো কোনো মাহাত্ম্য আছে, না হলে এইভাবে কি করে হয়? তো এটাও একটা পুরীর জগন্নাথ মন্দিরের প্রসাদের একটা অলৌকিক ঘটনা। একমাত্র পুরীর জগন্নাথ মন্দিরে পুজো দিতে গেলে কিছু খেয়ে যেতে হয়। এটা সবাই আমরা জানি যে ওখানে কিন্তু অভুক্ত অবস্থায় গিয়ে পুজো দেওয়া চলে না, কিছু খেয়ে দিয়ে পুজো দেওয়ার এরকমই রেওয়াজ আছে এবং অতি শুদ্ধাচারে সেখানে প্রবেশ করতে হয়। পুরীতে ঢুকলেই সবাই, প্রত্যেকটা বাঙালি, আমি এক্ষুনি বললাম খুবই কম সংখ্যক বাঙালি, বোধহয় 99% বাঙালি পুরীতে গেছেন, কিন্তু 1% হয়তো যেতে পারেননি। পুরীতে গেলেই ট্রেন থেকে নামলেই একটা সমুদ্রের গম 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 শব্দ সারা পুরী শহরটার মধ্যে বইতে থাকে, মানে শুনতে পাওয়া যায়। আপনি হোটেলে গেলেও শুনতে পাবেন, আমরা সব জায়গা থেকেই শুনতে পাই একটা সমুদ্রের গম গম গর্জন। সমুদ্রটাও সুবিশাল সমুদ্র, তার বড় বড় ঢেউ, পুরীর সমুদ্রে বিরাট বড় বড় ঢেউ, এবং সেই গর্জনটা কিন্তু সারা পুরী শহর থেকে শোনা যায়। কিন্তু এই জগন্নাথ মন্দিরে যখন আমরা প্রবেশ করি, প্রথম যে দ্বারটা আছে সেটা হলো সিংহদুয়ার। এই সিংহদুয়ার কিন্তু জগন্নাথ মন্দিরের সবচেয়ে বড় দুয়ার, এটাই হলো প্রধান দুয়ার। তো এই দুয়ার দিয়ে যখন আমরা প্রবেশ করি, প্রথম যে দুয়ারটা আমরা শুনতে পাই সমুদ্রের গর্জন, কিন্তু ওই দুয়ারের প্রথম সিঁড়ি ক্রস করে যখন আমরা দরজা পেরিয়ে মন্দিরের ভেতরে ঢুকি, আশ্চর্যজনকভাবে কোনো রকম সমুদ্রের গর্জন সেখানে শোনা যায় না। মন্দিরের দরজা কিন্তু হাট খোলা, কিন্তু কোনো গর্জন সেখানে শোনা যায় না। এটা একটা বিরাট বড় আশ্চর্য ঘটনা। দেখুন, চারিদিক থেকে হোটেলে গেলেও হোটেলের দরজা বন্ধ করলেও পুরীর সমুদ্রে একটা গমগম শব্দ শুনতে পাওয়া যায়, কিন্তু কেন মন্দিরে প্রবেশ করলে, সিংহ দুয়ার দিয়ে মন্দিরে প্রবেশ করার পর দরজা পেরিয়ে পা রাখার পরই কোনো রকম সমুদ্রের কোনো গর্জন কিন্তু সেখানে শোনা যায় না। কথিত আছে যে সুভদ্রা জগন্নাথকে অনুরোধ করেছিলেন যে দাদা, এই সমুদ্রের এত গর্জন আমি পছন্দ করছি না, আমি শান্ত পরিবেশে থাকতে চাই, অবশ্যই তোমার সঙ্গে আমি পূজিত হব, কিন্তু আমি শান্ত পরিবেশে থাকব। সেই কারণে তখন থেকেই পুরীর সমুদ্রের কোনো গর্জন মন্দিরের ভেতরে কিন্তু প্রবেশ করে না। এটাও একটা আশ্চর্যজনক ঘটনা। এরকম প্রচুর আশ্চর্যজনক ঘটনা পুরীর জগন্নাথ মন্দিরকে ঘিরে আছে। আমরা সেই ঘটনাগুলো সম্পর্কে অবাক হয়ে যাই। সেই যুগ থেকে বলা হয় কৃষ্ণের হৃৎপিণ্ড দিয়ে পুরীর জগন্নাথ মন্দিরের যে কাঠামো সেটা তৈরি হয়েছে এবং 12 বছর অন্তর অন্তর এই কাঠামো পরিবর্তন করা হয়। সেটা কিন্তু নিম কাঠ দিয়ে করা হয় এবং সেই গাছটাও কিন্তু যিনি প্রধান পুরোহিত বা যিনি এইটার দায়িত্বে থাকেন, এই মূর্তি প্রতিষ্ঠা তৈরি করার দায়িত্বে থাকেন, সেও কিন্তু স্বপ্নাদেশ পায় যে অমুক জঙ্গলের অমুক কাঠ, অমুক গাছের যে কাঠ, সেই কাঠ দিয়ে আমার মূর্তি তৈরি হবে। 12 বছর অন্তর অন্তর শ্রী শ্রী জগন্নাথ দেবের এই মূর্তি তৈরি হয় এবং সেটাও স্বপ্নাদেশের মাধ্যমে সেই গাছকে চিহ্নিত করা হয় এবং সেই গাছ অবশ্যই নিম গাছ হতে হবে। নিম কাঠ দিয়ে পুরীর জগন্নাথের যে অবয়ব, জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি তৈরি করা হয়। এই পুরীর যে বিখ্যাত মন্দির, যে মন্দিরের সম্পর্কে আমরা এতক্ষণ আলোচনা করছিলাম, এই মন্দিরের প্রচুর খাজানা ছিল, প্রচুর গ্রহরত্ন খাজানা বিভিন্ন সময় আদি যুগে, অনেক প্রাচীন যুগে, অনেক বছর আগে, প্রায় 1200 থেকে 1300 খ্রিস্টাব্দের মধ্যে যে রাজারা ছিলেন, যাদের প্রচুর ধনরত্ন এই পুরীর মন্দিরে, জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে তারা দান করেছিলেন। এর মধ্যে বিখ্যাত একজন রাজার নাম বলা যায় যিনি এই মন্দিরটাকে পুনর্নির্মাণ করেন এবং মন্দিরকে গ্রহরত্ন খাজানা দিয়ে মন্দিরকে সাজিয়ে দেন এবং ভগবান শ্রী জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার অলঙ্কার স্বরূপ তিনি অনেক কিছু গ্রহরত্ন এবং স্বর্ণ অলঙ্কারে তাদেরকে ভূষিত করেন এবং তিনিও অনেক কিছু এই মন্দিরের উদ্দেশ্যে অনেক খাজানা দান করেছিলেন। এই যে রাজা যিনি মন্দিরটাকে পুনর্নির্মাণ করেন, সেই রাজা ছিলেন গঙ্গা বংশের রাজা অনন্ত বর্মন চোড়গঙ্গা তার নাম ছিল। তিনি মন্দিরটাকে পুনর্নির্মাণ করেন। পরবর্তীকালে অনেক মহারাজারা আসেন এবং তাদের যে অর্থ, স্বর্ণ নির্মিত অলঙ্কার এবং স্বর্ণ নির্মিত বস্ত্র সব কিছু শ্রী ভগবান শ্রী জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরামের উদ্দেশ্যে তারা দান করেন। 1400 খ্রিস্টাব্দে অনঙ্গদেব বর্মন তিনি 14.5 লক্ষ গ্রাম সোনা জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে দান করেন এবং সেইটা দিয়ে ভগবানদের অনেক অলঙ্কার নির্মিত হয়, তাদের বস্ত্র নির্মিত হয়। এই যে এতটা পরিমাণ গ্রহরত্ন এবং এতটা পরিমাণ অলঙ্কার, স্বর্ণ নির্মিত অলঙ্কার, মুদ্রা, বিভিন্ন রূপ এবং সোনায় প্রচুর অলঙ্কার, প্রচুর গ্রহরত্ন এবং প্রচুর, এটাকে বলা যাচ্ছে যে গুপ্তধনের ন্যায় এতটাই গ্রহরত্ন অলঙ্কার ছিল। সেগুলো একটি কক্ষে সেগুলো রাখা হতো। এবং সেই কক্ষে তিনটে চেম্বার ছিল, একটি প্রথম চেম্বার, দ্বিতীয় চেম্বার এবং তৃতীয় চেম্বার। প্রথম চেম্বারে যেগুলো রাখা ছিল সেগুলো হচ্ছে অনেক পুরাতন যত সোনা গ্রহরত্ন সেগুলো রাখা, সেগুলোর চাবি সবসময় বন্ধ থাকতো, সেগুলো খোলা হতো না। কিন্তু দ্বিতীয় তৃতীয় চেম্বারে যে গ্রহরত্ন বা শয্যা, স্বর্ণ নির্মিত যে শয্যা শ্রী শ্রী ভগবান শ্রী জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রার, সেগুলো সেই 2 নম্বর ও 3 নম্বর চেম্বারে রাখা হতো। এবং বিশেষ বিশেষ দিনে, ধরুন স্নানযাত্রা, জগন্নাথ দেবের মাসির বাড়ি যাত্রা বা রথের সময়, সেইগুলো মহান যে প্রধান পুরোহিত তাদের কাছে থাকতো, কমিটির হাতে, জগন্নাথ দেবের যে কমিটি আছে সেই কমিটির হাতে থাকতো। তারা সেই 2 নম্বর এবং 3 নম্বর চেম্বার খুলে সেই সব অলংকার বার করে জগন্নাথ দেবকে, বলরামকে, সুভদ্রাকে সাজাতেন, আবার সেগুলো সেই কক্ষে রাখা হতো। কিন্তু প্রথম যে কক্ষ, যেখানে মেন যে অলংকারগুলো রাখা আছে, সেগুলো কিন্তু কখনো খোলা হতো না। 85 সালে সেই কক্ষটি একবার খোলা হয়েছিল গণনা করার জন্য যে কতটা পরিমাণ অর্থ, কতটা পরিমাণ সম্পদ, মন্দিরের কতটা পরিমাণ সম্পদ সেখানে রক্ষিত আছে, তা সেটা গণনা করার জন্য 1985 সালে একবার খোলা হয়েছিল। তারপরে কক্ষ বন্ধ ছিল এবং আবার পরবর্তীকালে 2024 সালে আবার কক্ষটি খোলা হয়। এই প্রথম চেম্বারটি সেটা খুলেও আবার গণনার জন্য সেটাকে খোলা হয় গভর্নমেন্টের নির্দেশে। তাই এই প্রসঙ্গে বলে রাখি, এই যে এত পরিমাণ অর্থ, এত পরিমাণ গ্রহ রত্ন মণি মাণিক্য হিরে জহরত, এগুলোর কিন্তু আকর্ষণ করতো বিদেশি শত্রুরা। বিদেশি শত্রুরা কিন্তু বারবার এসছে এই গ্রহরত্নকে লুট করার জন্য, বিভিন্নভাবে তারা এসছে। বিভিন্ন মন্দির যেমন ধ্বংস করেছে, সেরকম জগন্নাথ মন্দিরও ধ্বংস করা তাদের ইচ্ছে ছিল এবং তাদের মেন ইচ্ছা ছিল যে এই গ্রহরত্ন তারা লুট করবে। এবং জগন্নাথ মন্দির সম্রাট ঔরঙ্গজেবের সময়, মুঘল সম্রাট, শেষ সম্রাট বলা হয়, যদিও তিনি শেষ সম্রাট নন, তারপরে অনেক সম্রাট ছিল, কিন্তু তারা সেভাবে ইতিহাসে তাদের নাম উল্লেখ করে যেতে পারেননি বলেই তাকে শেষ সম্রাট ধরা হয়। এবং তিনি অত্যন্ত নিষ্ঠুর একজন অমানবিক সম্রাট ছিলেন, আলমগীর যাকে বলা হয় সম্রাট ঔরঙ্গজেব। তিনিও কিন্তু এই জগন্নাথ মন্দির ধ্বংস করার জন্য নির্দেশ দিয়েছিলেন, বার্তা দিয়েছিলেন এবং চেষ্টা করেছিলেন জগন্নাথ মন্দিরকে ধ্বংস করার জন্য। সেই সময় তিনি পারেননি, কোনোভাবে পারেননি যে নারায়ণের আবির্ভাব আছে, নারায়ণের হৃদ স্পন্দন আছে, সেটা কারো কোনো মানুষের দ্বারা সম্ভব নয় সেটা ক্ষয়ক্ষতি করার। এবং সেই সময় মন্দির বন্ধ করে রাখা ছিল। তিনি মন্দিরকে ধ্বংস করতে পারেননি বা মন্দির লুট করতে পারেননি। তা পরবর্তীকালে আপনাদের বললাম 2024 সালে গভর্নমেন্টের নির্দেশে কক্ষ খোলা হয়, ওই প্রথম চেম্বার, এবং গণনার জন্য কতটা সম্পদ তা সেটা প্রচেষ্টা করা হয়েছিল। তা যাই হোক, সম্পদ নিয়ে আলোচনা করব না। সম্পদ ভগবানের দেওয়া, ভগবানের সৃষ্টি, ভগবানের নির্দেশ এবং ভগবানের ইচ্ছার ওপর প্রকাশ করে।
আর এই যে একটা মাহাত্ম্য, পুরীর জগন্নাথ দেবের যে মাহাত্ম্য আপনাদের কাছে তুলে ধরলাম, আপনারা হয়তো অনেকটাই আমার থেকে জানেন, আমার থেকে বেশি জানেন, আমি হয়তো অল্প জানি, কিন্তু আমি যেটুকু জানি সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার ভালো লাগলো যে এই প্রসঙ্গ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে, বন্ধুদের সঙ্গে একটা ভালো ব্যাপার নিয়ে আলোচনা করলাম, জগন্নাথ দেবের মাহাত্ম্য নিয়ে আলোচনা করলাম, এই যে অলৌকিক কাহিনী নিয়ে আলোচনা করলাম। তা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন। যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, Aditi's Simple Life-এর সঙ্গে জুড়ে থাকবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধুত্বের হাত বাড়াবেন। আপনাদের একটা কমেন্ট, আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে আগামী দিনের পথ চলার জন্য অনেক বেশি অনেক আমি উৎসাহ পাবো, আমাকে উৎসাহিত করবে। তা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন সবার সুস্থতা মঙ্গল কামনা করে আজকের এই পর্বটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার উদ্দেশ্যে নমস্কার।